গর্ভে মেয়ে সন্তান থাকলে স্বামী তার স্ত্রীকে গর্ভপাত করার জন্য বাধ্য করে, আর গর্ভপাতের নামে একের পর এক মানুষের নির্মম খুন হয়। কে করছে এই খুন? কি কারণে করছে এত খুন? কেনই বা প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে একের পর এক দম্পতির ঝুলন্ত মৃতদেহ? আপনাকে মুভিকাহিনী চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে আফসানা মিমি। আজকে আমি তামিল মুভি kangaroo এক্সপ্লেন করতে চলেছি। মুভির শুরুতে এক রাতের বৃষ্টিতে আমরা একটি গাড়ি আসতে দেখি। গাড়িতে আসা একটি বিবাহিত দম্পতিকে দেখানো হয়। তারা অ্যান্থনি কটেজ নামের একটি গেস্ট হাউসে রাতে থাকার জন্য আসে। তারা এই গেস্ট হাউসের কেয়ারটেকার গোপালকে বলে, আমাদের মঞ্জুনাথ পাঠিয়েছে। তখন তারা রুম ভাড়া নেয়। এরপর গেস্ট হাউসের কেয়ারটেকার তাদের রুম দেখিয়ে দেয় আর সেখান থেকে চলে যায়। এরপর রাতে মহিলাটির ঘুম ভাঙলে সে তার স্বামীকে দেখতে পায় না। তাকে খুঁজতে খুঁজতে নিচে যায়। এক পর্যায়ে সে তার স্বামীর ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। এটা দেখে মহিলাটি সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে 5 বছর পর দেখানো হয়, যেখানে একজন পুলিশ অফিসারকে আমরা দেখতে পাই। পুলিশ অফিসারের নাম পৃথিবী। তাকে পুলিশ কমিশনের নির্দেশে রত্নাগিরি নামে এক গ্রামে ট্রান্সফার করা হয়েছে। তখন পুলিশ অফিসার পৃথিবী বলে, হঠাৎ আমায় ট্রান্সফার কেন করছেন? আমার স্ত্রী প্রেগনেন্ট, এই মুহূর্তে ট্রান্সফার হওয়াটা আমার জন্য একটু দুশ্চিন্তার। তখন পুলিশ কমিশনার বলেন, রত্নাগিরিতে ক্রাইম অনেক বেড়ে গিয়েছে, তাই আপনাকে সেখানে যেতে হবে। অন্যদিকে পৃথিবীর স্ত্রীকে দেখানো হয়। পৃথিবীর স্ত্রীর নাম মেঘনা। সে একজন সাইকোলজিক্যাল ডক্টর। সে পেশেন্ট দেখছিল। তখন পৃথিবী তাকে ফোন করে বলে, তুমি আজ তাড়াতাড়ি বাড়ি এসো, জরুরি কথা আছে। এরপর দৃশ্যে পৃথিবীর পরিবারের সবাই একসাথে খেতে বসেছে। তখন পৃথিবী তার ট্রান্সফারের কথা বলে। তখন তার বাবা বলে, তুমি চিন্তা করো না, আমি মেঘনাকে দেখে রাখবো, তুমি কালকেই রত্নাগিরিতে চলে যাও। আর মেঘনার এখানে অনেক পেশেন্ট রয়েছে, তাই সে এখনই পৃথিবীর সাথে রত্নাগিরিতে যেতে পারবে না। পরের দিন পুলিশ অফিসার পৃথিবী রত্নাগিরিতে চলে যায়। সেখানে তাকে পুলিশ স্টেশনে সবাই স্বাগতম জানায় এবং সে সবার সাথে পরিচিত হয়। অন্যদিকে আবারও সে অ্যান্থনি গেস্ট হাউসে এক বিবাহিত দম্পতি এসেছে। তাদেরকেও মঞ্জুনাথ নামের এক লোক পাঠিয়েছে। তখন কেয়ারটেকার গোপাল বলে, আপনার নাম ফোন নাম্বার খাতায় লিখুন। তারপর তারা রুমে চলে যায়। রুমে গিয়ে তার ওয়াইফ ঘুমিয়ে পড়ে। তখন চরণ নামের এই লোকটি ল্যাপটপে কাজ করছে। ঠিক তখনই চরণ অদ্ভুত নুপুরের আওয়াজ শুনতে পায় এবং পিছনের দিকে তাকিয়ে দেখতে পায় ল্যাম্পবাতিটাও বারবার জ্বলছে আর নিভছে। তখন সে ভয় পেয়ে ল্যাপটপ অফ করে ঘুমিয়ে পড়ে। যখন ঘড়িতে ঠিক 2টা বাজে, ঠিক তখনই হঠাৎ চরণ ও তার ওয়াইফ আত্মার হয়ে সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে বের হয়ে আসে। তখন হঠাৎ সেখানে পুলিশ চলে আসে।
তখন পুলিশ অফিসার পৃথিবী তাদেরকে নিয়ে পুলিশ স্টেশনে চলে যায়। তারপর চরণ পৃথিবীকে বলে, আমি রাতে কাজ শেষ করে ঘুমিয়ে পড়ি। তখন রাত 2টার দিকে কান্নার আওয়াজ শুনতে পাই। তখন আমরা সামনে এগিয়ে যেতেই ভয়ঙ্কর আত্মা দেখতে পাই। তখন ভয়ে সেখান থেকে পালিয়ে আসি। এই কথা শুনে পৃথিবী বলে, এসব ভূত বলে কিছু নেই, কেউ হয়তো আপনাদের ভয় দেখিয়েছে। তখন তারা পুলিশ স্টেশনে রাত কাটিয়ে সকালে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় পৃথিবী ছুটি নিয়ে চলে আসে মেঘনাকে ডক্টর দেখাতে। আর আমরা আগেই জেনেছি মেঘনা প্রেগনেন্ট। পরের দিন পৃথিবী থানায় আসা মাত্রই রাজগোবিন্দ নামে একজন পুলিশ অফিসার তার সাথে দেখা করে এবং একজন মহিলা তার স্বামীকে নিয়ে 4 তারিখে অ্যান্থনি কটেজে উঠেছিল। তারপর তারা রাতে ভয়ানক কিছু দেখে সেখান থেকে রাতেই পালিয়ে গিয়েছিল। তখন থেকে তার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন পৃথিবী চরণের কথা মনে পড়ে যায়, কারণ চরণও একই অভিযোগ করেছিল। তখন পুলিশ অফিসার পৃথিবী বলে, এই ঘটনার পিছনে নিশ্চয়ই কেয়ারটেকার গোপালের হাত আছে। তখন তারা গোপালকে থানায় নিয়ে আসে এবং অনেক জিজ্ঞাসাবাদ করে। তখন গোপাল বলে, 5 বছর আগে এক দম্পতি কটেজে উঠেছিল। তখন তার স্বামী গলায় ফাঁসি দিয়েছিল। তার আত্মাই এখন সবাইকে ভয় দেখায়। কিন্তু এই কথাগুলো শুনে পৃথিবীর কাছে গল্প মনে হয়, তাই সে এগুলো কথা বিশ্বাস করে না। তখন তার পাশে থাকা পুলিশ অফিসার বলে, গোপাল ঠিকই বলেছে, কারণ ঠিক এরকম আরও অনেক কেস এসেছে এই অ্যান্থনি কটেজের বিরুদ্ধে, কিন্তু সেগুলো কেসের কোনো তদন্ত হয়নি। কারণ এই গেস্ট হাউস কটেজের মালিক অ্যান্থনি, আর এই অ্যান্থনি একজন এমএলএর ভাই এবং পুরনো ইন্সপেক্টরও ছিল তার বন্ধু, তাই তারা এই বিষয়ে কোনো তদন্ত করেনি। তখন পৃথিবী ফাইলে এবং রেজিস্ট্রি খাতায় যাদের নাম আছে সবাইকে ফোন করে আর জানতে পারে তারা সবাই অ্যান্থনি গেস্ট হাউস থেকে যাওয়ার পর নিজে নিজে আত্মহত্যা করে। এমনকি চরণ নামের ছেলেটিকে ফোন করলেও জানতে পারে সেও থানা থেকে যাওয়ার পরে নিজে নিজে আত্মহত্যা করেছে। সে অ্যান্থনি কটেজে মোট 70 জনের এরকম মৃত্যু হয়েছে। তখন পৃথিবী তার বাবাকে ফোন করে জিজ্ঞেস করে তার ভাইয়ের মৃত্যু কোথায় এবং কিভাবে হয়েছিল। তখন তার বাবা বলে, অ্যান্থনি নামের গেস্ট হাউসে তোমার ভাইয়ের মৃত্যু হয়েছিল। এই মুভি শুরুর দৃশ্যে দেখানো লোকটি ছিল পৃথিবীর বড় ভাই, তার নাম ছিল বিজয় কুমার। তার বাবার কথাগুলো শুনে পৃথিবী তার বড় ভাই বিজয় কুমারের কথা মনে করতে থাকে। পৃথিবী মনে করে এতগুলো মৃত্যু সাধারণ মৃত্যু নয়, এই মৃত্যুগুলোর পিছনে গভীর রহস্য লুকিয়ে আছে। পৃথিবী ভাবতে থাকে যে এই রহস্য সে বের করেই ছাড়বে। এরপর পৃথিবী তার স্ত্রী মেঘনাকে নিয়ে তার বড় ভাইয়ের কবরে যায় আর সে তার বড় ভাইয়ের অ্যান্থনি কটেজে মৃত্যুর ঘটনাটি মেঘনাকে বলতে থাকে। পৃথিবী এগুলো বলতে বলতে বিজয় কুমারের স্ত্রী অর্থাৎ তার ভাবিকে দেখতে পায়। তার ভাইয়ের মৃত্যুর পর তার ভাবিও বিষ খেয়ে আত্মহত্যা করে। সে মেঘনাকে আরও বলে, অ্যান্থনি কটেজে যেসব দম্পতিরা গিয়েছে শুধুমাত্র পুরুষদের রহস্যজনক মৃত্যু হয়েছে। এটা শুনে মেঘনা বলে যে তাহলে সেখানে কোনো ক্রাইম হচ্ছে, তুমি ইনভেস্টিগেশন করলে হয়তো কিছু পেতে পারো। এরপর মেঘনা বলে, কালকে তুমি কোন কেসের ইনভেস্টিগেশন করবে? তখন পৃথিবী বলে, কালকে আমি চরণের কেসটা ইনভেস্টিগেশন করব।
পরের দিন পৃথিবী তার সহকারী পুলিশকে নিয়ে চরণের বাড়িতে যায় এবং সাথে মেঘনাও যায়। চরণের বাবার কাছে পৃথিবী জানতে পারে যে চরণ বিয়ে করেনি। এটা শুনে পৃথিবীর কাছে আরও রহস্য মনে হয়। কিন্তু চরণের সাথে অর্চনা নামের মেয়েটি অ্যান্থনি কটেজে গিয়েছিল। সেদিন চরণ অর্চনাকে নিজের স্ত্রী হিসেবে পৃথিবীকে পরিচয় দিয়েছিল। পৃথিবী তখন অর্চনাকে ফোন করে তার বাড়িতে দেখা করতে চায়, আর মেঘনা তখন অর্চনার সাথে দেখা করতে যেতে চায় না, সে পেশেন্ট দেখতে নিজের হসপিটালে চলে যায়। এরপর পৃথিবী অর্চনার বাড়িতে যায়, কিন্তু অবাক করার বিষয়, অর্চনার বাসায় যে দেখে যে অর্চনা নিজের ঘরে আত্মহত্যা করেছে, আর সে চিঠি লিখে গেছে সে নিজে থেকে আত্মহত্যা করেছে। তারপর সেদিন রাতে পৃথিবী বাসায় এসে মেঘনাকে অর্চনার আত্মহত্যার কথা বলে। মেঘনা তখন বলে, অর্চনা তো নিজে থেকে চিঠি লিখে গেছে। এরপর মেঘনা বলে, কালকে তুমি কোন কেসের ইনভেস্টিগেশন করবে? তখন পৃথিবী বলে, কালকে ফিল্ম অ্যাক্টর দেবিয়ার কেসটা ইনভেস্টিগেশন করব। তখন সে দেবিয়ার বাড়িতে যায়। তখন দেবিয়া বলে, গণেশ ও আমি একসাথে কাজ করার সময় আমাদের প্রেমের সম্পর্ক হয় এবং ভুলবশত আমি প্রেগনেন্ট হয়ে পড়ি। তখন আমরা অ্যাবর্শন করার জন্য অনেক জায়গায় যাই, কিন্তু কেউ করতে চায়নি। তখন আমরা জানতে পারি রত্নাগিরিতে অ্যাবর্শন করানো যাবে। তখন ওখানে যাওয়ার পর শুনি হসপিটালটি বন্ধ। তখন সেই হসপিটালের সামনে মঞ্জুনাথ নামের এক লোকের দোকান ছিল, আর এতদিন যতগুলো লোক এই অ্যান্থনি গেস্ট হাউসে গিয়েছে তাদের এই মঞ্জুনাথ পাঠিয়েছে। তারপর তারা মঞ্জুনাথের নাম বলে সেই গেস্ট হাউসে ওঠে, কিন্তু যখনই রাত গভীর হয় তখনই তারা ভয়ঙ্কর কিছু দেখে আর সেখান থেকে পালিয়ে যায়। আর এর ঠিক কয়েকদিন পরে গণেশও আত্মহত্যা করে ফেলে। তখন পুলিশ অফিসার চিন্তায় পড়ে যায়, একের পর এক আত্মহত্যা করছে, কিন্তু কেন করছে তার কোনো কিছুই বুঝতে পারছে না। এরপর পৃথিবী মেঘনাকে ঘটে যাওয়া রহস্যজনক আত্মহত্যার কথাগুলো বলতে থাকে। এরই মধ্যে সেখানে পৃথিবীর সহকারী পুলিশ অফিসার একটি পোস্টমর্টম রিপোর্ট নিয়ে আসে। তখন সেই রিপোর্টগুলোতে দেখা যায় যতগুলো দম্পতি অ্যান্থনি গেস্ট হাউসে গিয়েছে সবাই প্রেগনেন্ট ছিল, তাই তারা কোথাও অ্যাবর্শন করতে না পেরে রত্নাগিরিতে যায়। আর তখনই সেখানে মঞ্জুনাথ নামে সেই দম্পতিগুলোর সাথে দেখা করে আর সে তাদের ওই অ্যান্থনি গেস্ট হাউসে পাঠায়। এখন পুলিশ অফিসার পৃথিবী এই মঞ্জুনাথকে খুঁজতে বের হয়, কারণ এই মঞ্জুনাথই বলতে পারবে এর আসল ও রহস্য কি, কে আছে এই গল্পের পেছনে। কিন্তু তারা যখন মঞ্জুনাথের বাড়ি যায়, অবাক করা বিষয়, তারা দেখে মঞ্জুনাথও আত্মহত্যা করে ফেলেছে। এরপর আবারও সেই কেয়ারটেকার গোপালকে পৃথিবী থানায় ধরে নিয়ে আসে। তখন গোপাল বলে, 3 বছর আগে একজন ডাক্তার এই হসপিটালে আত্মহত্যা করেছিল, যার ফলে এই হসপিটালটি বন্ধ হয়ে যায়। তাই আমাদের গেস্ট হাউসে আর কোনো লোক আসতো না। এই কারণে যারাই হাসপাতালে আসতো মঞ্জুনাথ তাদেরকে বুঝিয়ে শুধু আমাদের অ্যান্থনি কটেজে পাঠিয়ে দিত। কিন্তু অজানা কোনো কারণে ভূত শুধু মঞ্জুনাথের পাঠানো লোকদেরই ভয় দেখাতো। এছাড়া আমি আর কিছুই জানি না স্যার। আর মঞ্জুনাথ তো কালকেই এক দম্পতিকে আমার কাছে পাঠিয়েছিল। পৃথিবী তখন সেই দম্পতিকে ফোন করে বলে, এখনই পুলিশ স্টেশনে চলে এসো, না হলে তোমাদের মৃত্যু হতে পারে। এই কথাটা শোনা মাত্রই আরভিন তার স্ত্রীকে নিয়ে দ্রুত থানায় আসে।
পৃথিবী আরভিনকে বলে, তোমরা এখানে অ্যাবর্শন করতে এসেছো। এই কথাটা প্রথমে তারা না মানলেও পরে তারা এটা স্বীকার করতে বাধ্য হয়। পৃথিবী বলে, বাঁচতে চাইলে আজকে রাতটা তোমাদেরকে থানায় থাকতে হবে। পৃথিবী তখন পুরো পুলিশ স্টেশনে সিসিটিভি লাগিয়ে দেয় এবং সমস্ত পুলিশকে অ্যালার্ট থাকতে বলে। এরই মধ্যে আমাদের মেঘনাকে দেখানো হয়। মেঘনা দরজায় ধাক্কা দেওয়ার আওয়াজ শুনতে পায়। তখন সে ঘরের বাইরে আসে, কিন্তু সে বাইরে কিছুই দেখতে পায় না। এরপর সে বাথরুমে গেলে এক আত্মাকে দেখতে পায়। সে ভীষণ ভয় পায়। তখন সে পৃথিবীকে ফোন করে। পৃথিবী থানা থেকে তাড়াতাড়ি করে বাসায় যায়। সে বাসার বাথরুমের আয়না লক্ষ্য করে কুইট আর ডাই কোনো ভূতের আত্মা লিখে রেখেছে। এরপর পৃথিবী আবারও ফোন পেয়ে থানায় এসে দেখে আরভিনের মৃতদেহ থানায় ঝুলছে। ঠিক তখনই পৃথিবীর ঘুম ভেঙে যায় এবং আমরা বুঝতে পারি সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। পরের দিন সকালে পৃথিবী বাসায় চলে আসে আর সে তার স্বপ্নটির কথা মেঘনাকে শোনায়। এরপর পৃথিবী যখন বাথরুমে যায় তখন সে অবাক হয় এবং চিৎকার করে মেঘনাকে ডাকে, কারণ সেখানে আয়নায় লিখে আছে কুইট আর ডাই, অর্থাৎ কেসটা ছেড়ে দাও, না হলে তুমি মারা পড়বে, যেটা তার স্বপ্নতে দেখেছিল। এরপর পৃথিবী থানায় আসে এবং আরভিনের যেহেতু বিপদ কেটে গেছে তাই তাদেরকে ফিরে যেতে বলে। তারা চলে যাওয়ার জন্য গাড়িতে উঠে, কিন্তু আরভিনের গাড়ি কিছুতেই স্টার্ট নিচ্ছিল না। তখন একজন অনেক জোরে ধাক্কা মারে এবং সাথে সাথে আরভিন মারা যায়। এটা দেখে পৃথিবী সেখানে আসে এবং পুলিশ অফিসার বীভৎসভাবে হাসতে শুরু করে। মনে হচ্ছে ওই পুলিশ অফিসারের ওপর ভূত ভর করেছে। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। এই ঘটনাটি দেখার পর পৃথিবী মেনে নেয় যে তার বড় ভাই বিজয় কুমার ভূত হয়ে সবাইকে মেরে ফেলছে। এরপর পুলিশ অফিসার পৃথিবী এই ঘটনার রহস্য উন্মোচন করার জন্য ওই গেস্ট হাউসে একজন তান্ত্রিককে নিয়ে আসে। তবে এই তান্ত্রিক জানায় এখানে কোনো ভূত টুত নেই। পরের দিন সকালে মেঘনা ঘুম থেকে উঠে পৃথিবীকে দেখতে না পেয়ে সারা বাড়িতে খোঁজাখুঁজি করে। তখন পৃথিবী ফোন দিয়ে জানায় সে তান্ত্রিক আত্মহত্যা করেছে। এই কথা শুনে মেঘনা অনেক অবাক হয়ে যায়। কিছুক্ষণ পর পৃথিবী বাসায় আসে। তখন মেঘনা তাকে বলে, তুমি এই কেসটি ছেড়ে দাও, আমার খুব ভয় করছে, একের পর এক সবাই মারা যাচ্ছে, যদি তোমার কিছু হয়ে যায় তখন আমি কি নিয়ে বাঁচবো? তখন পৃথিবী বলে, আমার কিছুই হবে না, কিন্তু তান্ত্রিকের মৃত্যুর পর আমি এক জায়গায় তদন্ত করতে গিয়েছিলাম, এখন পর্যন্ত যারা মারা গিয়েছে সেখানে তাদের ছবি আমি দেখতে পেয়েছি, অর্থাৎ কেউ তাদের প্ল্যান করে মেরেছে। তখন পৃথিবী মেঘনাকে একটি ছবি দেখায় যেটা সে ওই জায়গাতে পেয়েছে, আর ছবিতে আমরা মেঘনাকেও দেখতে পাই। আর এই ছবি দেখে মেঘনা তখন অবাক হয়ে যায়। এরপর সেখানে তান্ত্রিক লোকটিও তখন চলে আসে। সে মারা যায়নি আর সে কোনো তান্ত্রিক নয়, সে একজন সাইকিয়াট্রিক ডক্টর। তখন পৃথিবী মেঘনাকে বলে যে আমার তখনই সন্দেহ হচ্ছিল যখন রোজ তুমি আমায় জিজ্ঞেস করতে আজ কার ইনভেস্টিগেশন করবে, তখন আমি তোমায় সব বলতাম, কিন্তু তোমায় বলার পর তুমি গোপাল ও মঞ্জুনাথকে ফোন দিয়ে বলতে তখনই কোনো না কোনো ঘটনা ঘটে যেত। আর প্রতিটি পোস্টমর্টমের বডিতে LSD drugs পাওয়া গিয়েছে যা তুমি তাদের শরীরে দিয়েছো।
আর শেষমেশ তুমি মঞ্জুনাথকে মরতে বাধ্য করলে, কারণ তুমি তাকে ভয় দেখিয়ে ফেলেছিলে, তাই সে ভয়ে আত্মহত্যা করেছে। আর তুমি আমার ভাইকেও মেরে ফেলেছ, আমার ভাইয়ের মৃত্যুর জন্য তুমি দায়ী। এ কথা শুনে মেঘনা অনেক রেগে যায় এবং পৃথিবীকে ছুরি দিয়ে মারার চেষ্টা করে। তখন ডক্টর রাজেন্দ্র, অর্থাৎ যাকে আমরা তান্ত্রিক বলে জানতাম, তিনি পৃথিবীকে সেখান থেকে চলে যেতে বলে এবং তখন তিনি মেঘনার ট্রিটমেন্ট শুরু করে। কিছু সময় ধরে মেঘনার ট্রিটমেন্ট শেষ করে ডক্টর রাজেন্দ্র পৃথিবীকে বলে যে মেঘনার মানসিক সমস্যা রয়েছে, যেটাকে বলা হয় সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। মেঘনার জন্মের পর তার বাবা কখনোই তার খেয়াল রাখতো না, কারণ তার আরও 5টি মেয়ে ছিল। এই কারণে প্রতিনিয়ত তার মায়ের সাথে তার বাবার ঝগড়া হতো। তেমনই একদিন মেঘনার মায়ের সাথে মেঘনার বাবার তুমুল ঝগড়া হতে থাকে। তখন তার বাবা বলে, এবারও যদি জানতে পারি মেয়ে হয়েছে তাহলে তোর পেটে লাথি মেরে সন্তান মেরে ফেলবো। মেঘনার মাকে তার বাবা শারীরিক নির্যাতন করতে থাকে। তখন মেঘনা এসব কিছু সহ্য করতে না পেরে অল্প বয়সে তার বাবাকে হত্যা করে। তবে এই খুনের দায় তার মা নিয়ে নেয়। এরপর মেঘনা পড়াশোনা করে এবং বড় হয়ে ডাক্তার হয়। এরপর তোমার সাথে দেখা ও প্রেম হয়। একদিন মেঘনার কাছে তোমার বড় ভাইয়ের ফোন আসে এবং বলে, মেঘনা আমার আগে একটা মেয়ে আছে আর এবারও মেয়ে হবে, তাই আমি আমার স্ত্রীর অ্যাবর্শন করাতে চাই। তখন এই কথা শুনে মেঘনা তোমার বড় ভাই বিজয়কে অনেক বুঝায়, কিন্তু বিজয় মেঘনাকে বারবার অ্যাবর্শন করানোর জন্য ফোন করে বিরক্ত করত। একদিন মেঘনা প্রচণ্ড রেগে যায়। তখন তোমার ভাবিকে ফোন করে বলে যে সে কি অ্যাবর্শন করতে রাজি কিনা, কিন্তু তোমার ভাবি কখনোই অ্যাবর্শন করতে রাজি ছিল না। তাই মেঘনা এবং তোমার ভাবি মিলে বাচ্চাটাকে বাঁচানোর জন্য বিজয়কে মেরে ফেলার পরিকল্পনা করে। সেদিন রাতে অ্যান্থনি কটেজে মেঘনা বিজয়কে মেরে ফেলে ফাঁসির দড়িতে ঝুলিয়ে রাখে। আর বিজয়ের স্ত্রী সবকিছুই জানতো। এজন্য স্বামীর শোক সহ্য করতে না পেরে বিজয়ের স্ত্রী নিজেই বিষ খেয়ে আত্মহত্যা করে ফেলে। এরপর থেকে যারাই মেঘনার চেম্বারে বাচ্চা নষ্ট করতে আসতো তাদেরকে মেঘনা অনেকভাবে বুঝাতো। যদি কেউ না বুঝতে চাইতো তাকে ফোন করে রত্নাগিরি ওই হাসপাতালে কথা বলে অ্যান্থনি কটেজের গেস্ট হাউসে নিয়ে যেয়ে মেরে ফেলতো। আর এই কাজে তাকে সাহায্য করতো গোপাল, মঞ্জুনাথ এবং নিলাম। নিলাম মেয়েটি অ্যান্থনি কটেজে কাজ করত আর নিলাম হলো মেঘনার বোন। ডক্টর রাজেন্দ্রের এই কথাগুলো শুনে পৃথিবী মেঘনার কাছে যায়, কিন্তু ততক্ষণে মেঘনা নিজে আত্মহত্যা করে ফেলেছে এবং একটি সুইসাইড নোট লিখে গিয়েছে, পৃথিবী আমি অনেক মানুষকে খুন করেছি, তাই আমি চলে যাচ্ছি, কিন্তু শুধুমাত্র মানুষ যাতে বাচ্চা অ্যাবর্শন করে নষ্ট করতে না পারে তার জন্য আমি এমন কাজ করেছি। তখন পৃথিবী মেঘনাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।